আমরা হচ্ছে এখন প্রবেশ করতেছি, আর সামনে হচ্ছে কাবা ঘর, এই যে দেখুন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু এইখান থেকে নিয়াত করে গেছিলেন মক্কায় যে উমরা করতে। তো সেই থেকে এটাই হচ্ছে মিকাত, এখানে এসেই আপনাকে নিয়াত করতে হবে। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম কবে যেতে পারবো কাবা ঘরে, কবে দেখব আল্লাহর রহমতের ঘর। দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থান হলো এটি, যা অবস্থিত মসজিদুল হারামের ভিতরে মক্কা শহরে, যেখানে আসার জন্য সকল মুসলমানরা স্বপ্ন দেখে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার জীবনের প্রথম ওমরা কিভাবে করবেন, কি কি নিয়ম, সব কিছুই দেখাবো নিজের অভিজ্ঞতায়। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইয়া হাবিবি come to Saudi Arabia. And guys, আমি এখন আছি সেই আল্লাহর ঘর মক্কা কাবা শরীফের ঠিক পাশে। এইটা হচ্ছে আপনার ক্লক টাওয়ার এবং এখানে হচ্ছে আমার রুম। যাই হোক, আজকে হচ্ছে উমরা করব, এটা হচ্ছে আমার প্রথম। মহান আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করছি যে আল্লাহ আমার এই বয়সের জন্য আমি উমরা করতে পারি, সেটাও পূরণ হয়েছে আর আপনাদের ভালোবাসায়। তবে হ্যাঁ, আমার প্রিয় এই যে চুল, এটা কিন্তু আজকেই ফেলে দিতে হবে। আর হচ্ছে আপনার রিয়াদ থেকে আসতেছে কামরুল ভাই, কমান্ডো ভাই, যিনি হচ্ছে পাকিস্তানে আমার সাথে ছিল, আপনারা অনেকেই দেখছেন। তো আমরা দুই ভাই একসাথে উমরা করব। কিভাবে করি, যেহেতু এর আগে আমি কখনোই করি না, আমার কোনো ধারণা নাই, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এবং আপনারা চাইলেও ঠিক এই এই স্টেপে উমরা করতে পারবেন। এখন হোটেল থেকে বের হচ্ছি এবং আজকে আমাদের এহেরাম কিনতে হবে, আরও প্রয়োজনীয় সব জিনিসগুলো কিনতে হবে। আর দেখুন কে দাঁড়ায় আছে, কি অবস্থা ভাই,
পুরো সৌদি আরবের হয়ে গেছেন,
তো এই যে কমান্ডো ভাই, আপনারা অনেকেই চিনেন।
আমাদের তুলবে না।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। I am I am from India, Calcutta.
কি উমরা India? কি উমরা হয়ে গেছে?
আমরা হয়ে গেছে বাবা।
সবার হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ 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 আল্লাহ, ঠিক আছে।
এই চুল কি থাকবে না?
কি বাবা, কোথাকার?
হচ্ছে বাংলাদেশ রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে সোনার বাংলা রেস্টুরেন্ট। তো এখানে কিন্তু আমাদের সব বাংলাদেশি ভাইরাই রান্না করে, বাংলাদেশি ভাইরাই সব এটার মালিক। আসসালামু আলাইকুম, কি অবস্থা? বাংলাদেশ কোথায়? কুমিল্লা। এখানে কুমিল্লার মানুষ বেশি নাকি? তো এই যে দেখেন, এখানে মাছ থেকে শুরু করে সব আমাদের বাঙালি ভাইরাই রান্না করে, এভরিথিং আছে ভাই। মানে আপনি বিদেশের যেখানেই যান না কেন, যে দেশেই যান না কেন, দেখবেন যে বাঙালি খাবার পাবেন। এটা হচ্ছে উটের মাংস। আমাদের ছোট ভাই ও এখানে থাকে, বাসা কোথায় বাংলাদেশে?
ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আমার ভিডিও দেখায়?
হ্যাঁ, ওই যে সুমন ভাই আছে না, পুরীর ঘর যে তামিল করছিলেন শীতের শীতের সময়, আর অনেক দেখছি কিন্তু খেয়াল হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা উটের মাংস কোনটা?
এইটাই ওটা মাংস, এটা
এটা হচ্ছে উটের মাংস। তো আমাকে ভাইয়া বলছে উটের মাংস খান, আমাদের নবীজি উটের মাংস খায়, তো এটা সুন্নত।
নবীজি খাইতো, ঠিক আছে।
হুম,
আবার যারা করে খাওয়া দাওয়ার পরে
তো এইটা হচ্ছে উটের মাংসটা, আমি একটু জাস্ট দেখাই। এই যে এরকম, ভাই এটা কিন্তু অনেক সফট, এই যে, বাট আমি হচ্ছে কোনোদিনই খাই নাই, জাস্ট একটু ট্রাই করব। এই যে ভাই দুম্বার মতো একটু একটা স্মেল আছে।
হালকা স্মেল আছে, কিন্তু অনেক মজা আছে।
হুম
এটার মধ্যে কোনো রোগ জীবনে কিছু নাই। যেমন গরু মাংসে অ্যালার্জি আছে, এটা কোনো অ্যালার্জি নেই, কিছু নেই।
হুম
এটা কোনো আজ পর্যন্ত কেউ রোগ পায় নাই।
হুম
যেমন কেউ অ্যালার্জির সমস্যা থাকে, খাইতে পারে না দুমা মাংস, কিন্তু এটা খাইতে পারে।
অল্প অল্প।
গরু মাংস কোনো সমস্যা নাই।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি, তবে একটু স্মেল আছে। আমি হচ্ছে এর আগে যখন পাকিস্তানে গেছিলাম তখন দুম্বার মাংস খাইতে পারতাম না, মানে স্মেলের জন্য। ও কি করছে জানেন, আমরা যে খাওয়া দাওয়া করছি দুইজন, ও সব বিলগুলো যে পেমেন্ট করে চলে আসছে এবং আমাকে পেমেন্ট করতে দেয় না। কেন? না আমরা তো ঘুরি, আমরা তো ইনকাম টিনকাম করি।
তুমি হচ্ছে বড় ভাইয়ের মতন, ঠিক আছে? আমরা মেহমান, দ্বিতীয় হচ্ছে মেহমান, ঠিক আছে?
তো ভাই এই হচ্ছে বাঙালি মানুষ। তো এইটা হচ্ছে ঢাকা হোটেল, এখানে দেখা যায়। আমরা এখন যাচ্ছি এহরামের কাপড় কিনতে। তো এইখানে এই রাস্তাটার নাম কি?
এই যে হিজার রোড,
আচ্ছা, এটা হচ্ছে হিজরা রোড। আপনি হিজরা রোডের পাশেই কিন্তু সব দোকানপাট, হোটেল সব কিছুই পাবেন। তো ঠিক এইখানে হচ্ছে ও জাসর পরিচিত একটা দোকানে এহরামের ড্রেসটা কিনে দেওয়ার জন্য আর কি, পাইকারি।
পাইকারি দোকান,
তো এই যে একদম চিকন চিকন গলি, এগুলো কিন্তু সব পাকিস্তানের, যে ওরা সে কড়াইগুলো খায় এখানে।
পাকিস্তানি এগুলো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, thank you thank you, দোয়া করুন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি অবস্থা? আরে আমি তো বাংলাদেশে চলে আসছি। হ্যাঁ আমি বাংলাদেশে চলে আসছি ভাই, দোয়া করবেন আজকে উমরা করবো প্রথম। Thank you thank you. প্রবেশ করতেছি, এখানে কিন্তু এহরামের ড্রেস সব প্রয়োজনীয় জিনিসপত্র। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে জায়নামাজ থেকে শুরু করে টুপি, প্রয়োজনীয় সব কিছু পাওয়া যাবে।
ভাই কটা নিবা?
আমার তো একটা লাগবে, এবং যেটা একটু ভালো হয় আর কি।
আমি একটা আছে।
তো এখানে মেয়েদেরও বোরখা সব কিছু, মেয়েদেরও এহেরাম পাওয়া যায় না? মেয়েদেরও এহেরাম পাওয়া যায়?
না, মেয়েদের জন্য
মেয়েদের লাগে না? আচ্ছা, বোরখা বোরখা পরলেই হয়। এটা কিন্তু বাংলাদেশি দোকান, সব কিছুই আছে। কি আমেরি?
আমেরি।
আচ্ছা, দোকানের নাম আমেরি। আর এখানে সবাই আমাদের বাংলাদেশি ভাই। আমাদের সব কিছু কেনাকাটা শেষ, মানে একটা হচ্ছে স্যান্ডেল লাগছে দুই জোড়া, যেহেতু ভাই সহ করবে, এবং আমার জন্য হচ্ছে যে এটা এহরাম। এবং যেই কাবা শরীফকে চারবার মানে সাতবার আমরা ঘুরবো, এই কারণে তসবি কিনছি যে মনে হারাই যাবে, এরকম একটা ব্যাপার। তো একটু পরে, হ্যাঁ এইটা একটু পরে হচ্ছে আমরা রওনা দিব আপনার হচ্ছে আয়েশা মসজিদে। তো কি অবস্থা, ভালো?
Md Fizz Bangladesh
Bangladesh কোথায়?
ঢাকা ঢাকা বাংলাদেশ, কেরানীগঞ্জ, জিঞ্জিরা।
আসসালামু আলাইকুম। কোথায় কি এখন কি উমরার জন্য যাওয়া হচ্ছে?
আমরা একটা করছি, একটা করবো এখন।
ও বা দুইটা, যাক যাক যাক।
তারপর আসছেন আজকে আমরা একটা করছি নিজের জন্য, আজকে করব মায়ের জন্য ইনশাল্লাহ।
আমি আজকে করবো উমরা, কালকে আসছি। আচ্ছা,
এর মধ্যে আবার আমার ইচ্ছা আছে যে আমার বাবার জন্য করব, দেশের জন্য অবশ্য দেশের সবার জন্য দোয়া করতেছি, দেশ ভালোভাবে চলুক।
আর দেশের জন্য একটা করবেন না, যাতে দেশ ভালোভাবে চলে?
নতুন প্রধানমন্ত্রী যে হয়েছে, নতুন প্রধানমন্ত্রীকে চাই, নতুন প্রধানমন্ত্রী চাই সে ঠিক মতো দেশটা চালাক।
যাক যাক, ভালো লাগলো।
আপনার এর আগেও আসলেন?
আমরা
হ্যাঁ, না আমি এই প্রথম, এটাই আমার প্রথম উমরা হবে।
রাকিব না, আমরা চাই যারা শপথ গ্রহণ করছে তারা দেশটা ভালোভাবে চালাক, এই দেশটাকে সুন্দর করুক, এটাই আমাদের আশা আর এই দোয়াটাই করি।
এবং হ্যাঁ, এটাই এটাই। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা ছুটে আসেন আল্লাহর ঘর কাবা শরীফ দেখার জন্য। এমনকি আল্লাহকে সন্তুষ্টর জন্য উমরা বা হজ করে থাকেন। তবে হজ বা উমরার জন্য বেশ কিছু নিয়ম নীতি রয়েছে। যেমন বাংলাদেশ থেকে হজ বা উমরার জন্য গেলে সাধারণত যে মিকাত ব্যবহার করা হয় তা হলো ইয়ালামলাম। এটি মক্কার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং এশিয়ার পূর্ব দিকের দেশগুলো থেকে আসা হাজিরা এই মিকাত ব্যবহার করেন। তাই বাংলাদেশ থেকে সরাসরি মক্কায় গেলে ইয়ালামলাম মিকাতে নিয়ত করে আসবেন। আর যদি আগে মদিনায় যান তারপর মক্কায় আসেন তখন মিকাত হবে জুল হুলাইফা। আর ভুল করে মক্কায় চলে আসেন নিয়ত না করেই, তাহলে তায়েফের কারনুল মানাজিল থেকে নিয়ত করতে পারবেন। তবে অনেকেই মক্কার পাশে মসজিদে আয়েশায় মিকাতে নিয়ত করে উমরা করে। তবে এটি নিয়ে রয়েছে দেশ বিদেশে অনেক মতবিরোধ। তবে আমি নিজেও ভুল করে মসজিদে আয়েশা মিকাতে নিয়ত করি, তাই আমাকে আল্লাহর সন্তুষ্টর জন্য মক্কার গরিবদের মধ্যে দম দিতে হবে। ওমরাকে সহি করতে হলে দম বা কোরবানি জরুরি। দম মানে ছাগল বা ভেড়ার মাংস গরিবদের মাঝে বিতরণ করা। ফাইনালি আমরা বের হয়ে গেলাম মানে উমরার জন্য। যেহেতু আজকে নিয়াত করেছিলাম, মানে আজকের দিনে উমরা করব, তো এই নিয়াতটা আপনাকে করতে হবে মিকাত। মানে আপনার এইখান থেকে মক্কার সব থেকে কাছে যে মিকাত সেটা হচ্ছে মসজিদে আয়েশা, আমরা ওখানে যাব। এ কারণে এখানে আপনার এহরামের ড্রেসটাও আছে, এছাড়া স্যান্ডেল সবগুলোই আজকে কেনা হয়েছে। তো এই যে এই যে মোড়টা দেখছেন এটাই, এবং ওই পাশে হচ্ছে হিজরা রোড, আর এই রোডটার নাম হচ্ছে আপনার ইব্রাহিম খলিলি, মানে এটা। তো যে বাসগুলো আসে সব মানুষজন এইখানেই কিন্তু, এই যে বাসগুলো আর ট্যাক্সি। তো এইখান থেকে সাত কিলোমিটার সময় লাগবে, পনেরো থেকে বিশ মিনিট। আপনার ভাড়া কত নেয় সেটা আমরা ট্যাক্সির সাথে যোগাযোগ করে দেখব। তবে শেয়ারিং গাড়ি সব কিছুই পাবেন। আঙ্কেল, এই মোড়ের নাম কি? আচ্ছা, এটা নিসফালা খুবরি। শেয়ারিং গাড়ি ওখানে পাওয়া যাবে? আচ্ছা, তো ওই যে ওইখানে। তো আমাদের বাঙালি ভাই বললো যে শেয়ারিং গাড়ি ওইখানে পাওয়া যায়। আদমি
আয়েশা আয়েশা আয়েশা
অর্ধ
হর হর হর।
ও ভাই রে ভাই, ওকে ওকে ওকে, এ হোগা।
आजा आजा, दस रुपये प्याज। जल्दी जल्दी बोली।
ও
वही नफर भी मौजूद।
তো আমরা হচ্ছে এরকম শেয়ারিং গাড়ি পাইলাম এবং এইখান থেকে দশ রিয়াল। বিসমিল্লাহ। আচ্ছা, এই টানেলের নাম বিসমিল্লাহ। আচ্ছা, এই বিশাল একটা টানেল পার হচ্ছে আমরা।
انا بقول لك وانا بقى وانت ماشي على ناحية كوب شارع الحاج كده على كوبري الخمسة.
এরা কিন্তু সব পরেই যাচ্ছে, দেখছেন তো। আসলে আপনারা হচ্ছে এহরামের ড্রেস কিন্তু হোটেল থেকে পরেও যাইতে পারেন, তবে আমরা হচ্ছে ওইখানে যে পরবো। এই যে এই মানুষগুলো কিন্তু সবাই এহরামের ড্রেস পরেই কিন্তু যাচ্ছে। ভাই রে ভাই, ও এই যে দেখুন মসজিদে আয়েশা, আর এটা হচ্ছে মেইন রোড। হুম, তবে আমাদের এই গাড়িতে পাকিস্তানি, ইন্ডিয়া, বাংলাদেশ, আরাবিয়ান সবাই ছিল। একটা কথা বলি, আপনারা কিন্তু চাইলে হোটেলে গোসল করে ওখানেও কিন্তু এহরামের ড্রেস পরে এসে এই মসজিদে নিয়াত করে উমরা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমরা জানতাম না দেখা। এ মেরা ইন্ডিয়ান কা ভাই কাহা সে রাজস্থান মে গিয়া থা, আর উনি আমাকে হেল্প করছে, আমাদের বলছে যে এই গাড়িতে তোমরা আসো, এরপরে আমরা গাড়ি পাইছি।
राजस्थान
এই যে লেখা আছে the mother of the believers Aisha mosque. এই যে এই সেই মসজিদ, যিনি ছিলেন আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তার নাম অনুসরণেই কিন্তু এই মসজিদটা। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু এইখান থেকে নিয়াত করে গেছিলেন মক্কায় যে উমরা করতে। তো সেই থেকে এটাই হচ্ছে মিকাত, এখানে এসেই আপনাকে নিয়াত করতে হবে। তো আমরা ওই দিকে যাব। তো এখানে অনেক মেয়েরা পুরুষেরা সবাই আসে। আচ্ছা, ওইদিকে যাইতে হবে। হুম, তো সবাই এদিক দিয়ে উঠতেছে। ভাই কত কিছু অভিজ্ঞতা হচ্ছে এই আল্লাহর ঘর, সেই বিশ্বনবীর জন্মভূমি সৌদি আরবে এসে। তো এটা হচ্ছে হারাম ইনস হেয়ার, তো এখানেই আমাদেরকে গোসল করতে হবে। এটা হচ্ছে উমেনদের, আর গোসল করার এটাকে বলে হাম্মাম, মানে সৌদি ভাষায়, যেটা গোসল গোসলখানা বা টয়লেট। ও এখানে কিন্তু একদমই ফাঁকা নাকি? সো এগুলোই কিন্তু সব, এই যে। তো এখানে আমরা গোসল টোসল করে এরপর ইনশাল্লাহ রেডি হয়ে বের হবো। তো এইটা হচ্ছে হাম্মাম, যাকে গোসলখানা বলে। তো এখানে হচ্ছে আমাদের সব কিছু রাখলাম, এই যে। আর এটা হচ্ছে গোসল করার জায়গা।
তো যাক, আমরা গোসল করে এরপরে এহরামের ড্রেস পরে পাক পবিত্র হয়ে উমরার উদ্দেশ্যে রওনা। আপনাদের অবশ্যই সিক্রেট লোমগুলো কিন্তু একদম ক্লিন রাখতে হবে। মানে একজন মৃত ব্যক্তি যেমন যে তার সব কিছু পরিষ্কার থাকে, ঠিক তেমনি আপনাদের পরিষ্কার রাখতে হবে, মানে সবাইকে লোম টোম সব এভরিথিং। আর চুল হচ্ছে উমরার পরে শেষে কাটতে হবে। গোসল করা শেষ, ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, প্রথমবার পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে যাচ্ছি এহরাম।
তো সবাই কিন্তু এখন এখানেই গোসল করছে। এই যে আমাদের ফুল ড্রেস, এই যে এটা হচ্ছে নিচে, আর স্যান্ডেলটা পরছে কিন্তু একদম সাদা। আমরা মসজিদে প্রবেশ করতেছি এবং এহরামের ড্রেস পরে এখানে দুই রাকাত নামাজ পড়ে তারপর আমরা নিয়াত করে এখান থেকে রওনা হব। তো এটাই হচ্ছে সেই মসজিদ, খুবই সুন্দর চমৎকার। সবাই এখানেই আসে। আপনার মক্কা থেকে সব থেকে নিকটতম মিকাত হচ্ছে এটা। তো এরকম অনেক মানুষই কিন্তু আসছে এই বয়সে এরকম হুইল চেয়ারে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিট দাঁড়াবেন, বড় নামাজ পড়া যাবে না, যান এখানে দাঁড়াবেন।
স্যান্ডেলটা এখানেই রাখবো ভাই, স্যান্ডেল কিন্তু সবই এক। এই যে আমরা প্রবেশ করতেছি, আল্লাহ কি চমৎকার ভাই মসজিদে আয়েশা। হুম, সবাই এহরামের পোশাক পরেই আছে। হুম, তো এখানে আমরা ব্যাগটা রাখবো, এখানে রাখবো ভাই। কি চমৎকার লাগতেছে। হ্যাঁ, তো যাক, এখন নামাজ পড়বো দুই রাকাত, এরপরে ইনশাল্লাহ রওনা হবো।
এখানে সবাই।
পরে এখন বের হয়ে গেলাম। তো এখানে আবার শেয়ারিং গাড়ি করে চলে যাব একদম মক্কায়। তো পাশেই কিন্তু মেইন রোড। ওকে, ঠিক আপনারা এইভাবে যখন আসবেন এইভাবেই কিন্তু আপনাকে এখানে মিকাত করতে হবে, এখানেই আপনাকে নিয়ত করতে হবে। আর যদি গোসল না করে আসেন এখানে গোসল করবেন, অথবা বাসায় থেকে গোসল করে আসলে এখানে জাস্ট দুই রাকাত নামাজ পড়ে আপনারা নিয়ত করে এরপরে রওনা দিতে পারেন। এটা হচ্ছে এখন মেইন রোডে শেয়ারিং গাড়ির জন্য ওয়েট করতেছি। তবে নিয়তের পরে আপনার কোনো অন্য ড্রেস পরতে পারবেন না, সেলাই করা ড্রেস, সেলাইবিহীন এই ড্রেসই পরে থাকতে হবে। এছাড়া অনেকের অভ্যাস আছে নখ কাটা দাঁত দিয়ে, এগুলোও করা যাবে না, কোনো কিছু না, পারফিউম কোনো কিছু করতে পারবেন না। জাস্ট এইভাবেই কিন্তু আপনাকে উমরা মানে শেষ করতে হবে। তো এগুলো মনে রাখবেন। আর হচ্ছে আর যতক্ষণ এই যে নিয়াত করে আমরা যাবো, এখন এটা পড়তে হবে, এই যে যেটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারিকা লাকা, এটা পড়তে হবে। যতক্ষণ পারেন ততক্ষণ পড়বেন। ওকে, আমরা গাড়ির জন্য ওয়েট করে এরপরে ইনশাল্লাহ আমরা রওনা দিব। দোয়া করবেন আমাদের জন্য। এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে এই গাড়ির অপেক্ষায়।
এলাকা মুস্তাজাম
হ্যাঁ, বাংলাদেশের একটা ড্রাইভার পাইছি ট্যাক্সি। তো এখান থেকে দশ রিয়াল। তো আমাদের যাইতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট।
জুতা দেন না
হ্যাঁ,
ঘন্টা নিয়ে যাইতে
ঘন্টা খানেক কেন জ্যাম আছে?
আজকে ভাই বুঝেন না, তারা নামাজ শেষ হয়েছে, লোক বাড়িতেছে,
আচ্ছা, তো এই যে আমাদের ড্রাইভার ম্যাম,
কোটি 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 লোক খারাপ তো বাড়িতেছে।
অন্য সময় নাকি পাঁচ রিয়ালে যাওয়া যাইতো।
আগে ফার্স্ট রিয়াল আমরা নিছি ভাই, সমস্যা হয়েছে না। ও পাঁচ জন লেগে গেছে, দশ মিনিট লাগছে না,
আজকে জ্যাম।
ইয়া তো শুরু হয়েছে গা।
তো আমরা ফাইনালি এহরামে ড্রেস পরে প্রবেশ করতেছি পবিত্র মক্কা শরীফে এবং সেই কাবা ঘরের দিকে। এই যে সবাই কিন্তু এখন যাচ্ছে। তবে এইখানে হচ্ছে আপনি এহরামের ড্রেস ছাড়া ঢুকতেই পারবেন না, কোনো পাঞ্জাবি বা অন্যান্য ড্রেস পরে পারবেন না। এখানে যারা সিকিউরিটি চেকিং আছে তারা কিন্তু আপনাকে ব্যাগ দিয়ে দিবে। এই যে আমরা এখন প্রবেশ করতেছি এবং মহান আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে এইখানে আসার সৌভাগ্য হয়েছে।
কাবা দেখা যাচ্ছে, সেই পর্যন্ত সবাই তালবিয়া।
এটা হচ্ছে কিং ফাহাদ গেট। হুম, তো এখানে আমাদের স্যান্ডেলগুলো নিতে হবে। যখন হচ্ছে কাবা ঘরের দিকে প্রবেশ করবেন তখন তালবিয়া পাঠ করতে করতে যাবেন, কারণ যতক্ষণ কাবা ঘর দেখবেন না ততক্ষণই এটা পাঠ করলে অনেক সওয়াব এবং এটা উচিত। এরপরে যখন কাবা ঘর প্রথম দেখবেন তখন সর্বপ্রথম আপনার মনের ভিতর যে দোয়া বা প্রার্থনা ওইটা করবেন, ওইটা কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। তো এই যে আমরা এখন প্রবেশ করতেছি, এটা হচ্ছে একদম ভিতরের অংশ। আমরা হচ্ছে এখন প্রবেশ করতেছি আর সামনে হচ্ছে কাবা ঘর। এই যে দেখুন, আইন মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবার গুনাহ মাফ করে দেন। এই সেই কাবা ঘর। দীর্ঘক্ষণ মসজিদুল হারাম শরীফে হেঁটে আসার পরে চোখে পড়ে আল্লাহর ঘর কাবা। পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ের কেন্দ্র এই পবিত্র ঘর। যখন একজন মুসল্লি মসজিদুল হারামে প্রবেশ করে এবং প্রথমবার কাবা শরীফের দিকে তাকায়, তখন অনেকেই আবেগে আপ্লুত হয়ে যান, চোখ দিয়ে অশ্রু ঝরে। ইহরাম অবস্থায় মুসল্লিরা পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক। হে আল্লাহ, আমি আপনার ডাকে হাজির, আপনার কোনো শরিক নেই, আমি আপনার ডাকে হাজির। এরপর মুসল্লিরা কাবা শরীফকে কেন্দ্র করে সাতবার তাওয়াফ চক্কর দিতে হয়। প্রতিটি চক্করের সময় আল্লাহর কাছে দোয়া করেন, নিজের গুনাহের জন্য মাপ চান এবং নিজের ও পরিবারের জন্য, দেশের জন্য সকল মানবজাতির কল্যাণ কামনা করেন। তবে এখানে নির্দিষ্ট কোনো দোয়া বাধ্যতামূলক না, নিজের হৃদয়ের কথা আল্লাহর কাছে বলতে পারেন। আর এই কাবা ঘরেই রয়েছে হাজরে আসওয়াদ। মূলত এটি জান্নাতের একটি পাথর, যেখানে মুসলমানরা চুমু দিয়ে থাকেন। এছাড়া কাবার পাশেই রয়েছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। পাথরের উপরে দাঁড়িয়ে যখন কাবা ঘর নির্মাণ করেছিলেন তখন থেকেই এই পায়ের ছাপ দৃশ্যমান।
তো আমরা হচ্ছে তাওয়াফ শেষ করে এখন আসছি জমজম কূপের পানি খাইতে, এবং এই পানির বিশেষত্ব হচ্ছে আপনার যে কোনো রোগ ঠিক হয়ে যাবে, মহান আল্লাহ তাআলা চাইলে আপনার রোগগুলো ঠিক করে দিবেন। এবং এখানে একটা ইতিহাস আছে যে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা আলে রাজিদাল্লাহু আনহু এবং আপনার হচ্ছে পুত্র ইসমাইল আলাইহিস সালাম, উনাদের হচ্ছে এখানে রেখে গেছিল মক্কায়। তো তখন পানি পিপাসা লাগে, এরপরেই হচ্ছে এই জমজম কূপটা তৈরি হয়েছিল। তো এখন কিন্তু অনেকেই পানি মুখে দিচ্ছে, মাথায় দিচ্ছে, কেউ পান করতেছে। এই যে দেখুন সবাই কিন্তু পান করতেছে এখন। তাওয়াফ শেষ করে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। এরপর সবাই জমজমের পানি পান করে, এটি খুবই বরকতময়। এরপর আমরা চলে যাই সাফা মারওয়া ছাই করতে। মূলত আমাদের হজরত হাজেরা আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম যখন পানি তৃষ্ণায় ছটফট করছিলেন, তখন হাজেরা আলাইহিস সালাম সাফা ও মারওয়া দুই পাহাড়ের মধ্যখানে পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন। তখন আল্লাহর রহমতে জমজম কূপ সৃষ্টি হয়। এই দুই পাহাড়ের মাঝখানে সাতবার চলাফেরা করাকে ছাই বলা হয়। ছাই করা হজ ও উমরার জন্য গুরুত্বপূর্ণ একটি অংশ। ফাইনালি আমাদের সাফা মারওয়া শেষ, মানে ছাই না,
হ্যাঁ, সাই শেষ করলাম আমরা।
আর সাতবার আমরা হচ্ছে রাউন্ড দিছি,
হ্যাঁ, সাফা থেকে শুরু হয়েছিল, মারওয়ায় এসে শেষ হয় সাতবার। আর গ্রিন লাইন যেটা আছে ওইখানে হচ্ছে পুরুষদের দৌড়াইতে হয়।
ওখানে দৌড়াইতে হয়। তো এটা আসলে অনেক কষ্টের, তবুও মহান আল্লাহ তাআলা সবার জন্য সহজ করে দিয়েছে।
হাজার কোটি
এখানে অনেক বয়স্ক মেয়েরা, বয়স্ক পুরুষেরা আছে, তারাও খুব ইজিভাবে এটা করতেছে। তো এরপরে আমাদের কি করতে হবে, মাথাটা একদম ন্যাড়া করতে হবে। তারপরে আমাদের সকল কার্যক্রম ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো আপনারা দোয়া করবেন অবশ্যই। ওকে, আমরা এখনই বের হবো না, এক্সিট হয়ে যাবো ইনশাল্লাহ। ওকে, আমরা তাপ থেকে শুরু করে ছাই সব কিছু শেষ করে একদম লাস্টে আসছি। এই চুলগুলো, মানে প্রিয় চুলগুলো ফেলে দেবো, বাট এইখানে কিন্তু এর কোনো ই নাই। মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্টের জন্য আমরা সব কিছু করতে পারি। তো এটা হচ্ছে আমাদের লাস্ট হচ্ছে স্টেপ। এটা এখন ফেলে একদম ন্যাড়া করে ফেলবো। আর এটার জন্য দশ রিয়াল হচ্ছে, পাঁচ রিয়াল না দশ বলছে।
না না, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ
আমার বাবা মা অনেক ই করছে এর আগে, ছোটবেলায় যখন স্কুলে পড়তাম কখনো আমি চুল ফালাই নাই। এই প্রথম যে আল্লাহ আমাকে কবুল করছে, এখানে আমি আসতে পারছি, তো তার জন্য আমরা সবকিছু করতে পারি মুসল্লিরা।
লড়েন না। এটা কি জীবনের প্রথম করলেন?
হ্যাঁ, প্রথম বুদ্ধি হয়ে প্রথম, এর আগে আমি জানি না আম্মু করাইছে কিনা। বাবা
মাশাআল্লাহ ভাই, চুল তো ভালো বড় হইছে।
কার
টাকলা মাশাআল্লাহ, সেটা নসিব তো
সো ফাইনালি আমরা উমরার সব কাজগুলো করে এখন চলে আসছি বাসায়, এবং সর্বশেষ যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার মাথার চুলগুলো একদম ফেলে দিতে হবে। তবে মেয়েদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রে হয়তো একটু কাটতে হয়। তবে অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আসলে আমরা যখন উমরার নিয়াত করি তখন কিন্তু জানতামই না যে মসজিদে আয়েশায় আমাদের জন্য নিয়ত মানে হবে না। তো আমি বাংলাদেশ থেকে যখন আসি তখন নিয়ত করেছিলাম না যে উমরা করবো, আমি নিয়ত করেছিলাম যে ওখানে যে, যেহেতু আমার ভাই আসবে ওই যে কমান্ডো, তো ও হচ্ছে কিরগিজস্তানে থাকে, তো ও এখান থেকে আসছে, এরপর আমরা দুজন একসাথে হচ্ছে আপনার মসজিদে আয়েশা মিকাত, মানে সব থেকে কাছে যেটা, ওখানে যে মিকাত করি এবং নামাজ পড়ে নিয়ত করে উমরা করি। তো ওই সময় অনেক বাংলাদেশে অনেক মানুষকে জিজ্ঞাসা করছে, সবাই বলছে হবে, অনেকে আবার বলছে যে না তাইপে করতে হবে। তো যাই হোক, এখন কি হয়েছে, এখন অনেকে বলতেছে যে ফিজ তুমি যেহেতু প্রথম আসছো তোমার উচিত ছিল বাংলাদেশ থেকে যখন বিমানে আসছো তখনই হচ্ছে এহরামের ড্রেস মানে এটা পরে বিমানে যখন হচ্ছে মিকাত স্থানে আসে তখনই হচ্ছে বিমানে সবাই বলে যে এখানে আপনারা হচ্ছে নিয়ত করবেন। তো ওই জায়গায় আমি নিয়ত করি নাই, তো আমার ওইখানে করা উচিত ছিল, অথবা জেদ্দায় এসেও কিন্তু হবে না, আমাকে তাইপেই যাইতে হবে। তো এখন আমাকে নাকি দম দিতে হবে, মানে এইখানে সৌদি আরবে উট অথবা ছাগল কিনে ওইটার খাবার বা মাংস হচ্ছে এখানকার যারা মিসকিন গরিব আছে তাদেরকে দিতে হবে।
দেখেন একটা ব্যাপারকে আমি বলে, যখন যারা দেশের থেকে আসবে তারা দেশের থেকে হারাম বাঁধি যদি না আসতে পারে লাম লামের থেকে হারাম বাঁধতে হইব।
ওইটা কি প্লেনের উপরেই?
হ্যাঁ, ফেলে নেব। ওরা ওরা বলে দেয় যে আপনারা আমরা হারাম ত্যাগ করবো, আপনারা হারাম বাঁধে, আপনারা যারা উমরা করবেন তারা হারাম বাঁধেন, কিন্তু এখন আমরা মেকআপ ত্যাগ করবো, ওরা বলে দেয়। কিন্তু অনেক যারা মদিনা যাইব এদের বাঁধতে হইব না, যারা মক্কায় অত বছর ভুল করে যায় মক্কায় এসে আবার মেকআপ যাইতে হইব, হয়তো মদিনা হোক বা তায়েব হোক বদর হোক ইয়াত হোক বদর হোক, এগুলো যাইতে হইব।
তাইফ হোক।
কিন্তু হাজিদের জন্য কোনো রসুল বলি যায় নাই। যদি আপনি করেন আপনি আপনার ব্যাপার, কিন্তু আল্লাহ রসুল বলছে এখান থেকে তোমরা তোয়াফ করা উত্তম বেশি। এটা শুধু মুকিমের জন্য বলছে, মুকিমের লাই
তাহলে আয়েশা মসজিদে আমি যদি ভুল করে মিকাত করে ওখান থেকে তোয়াফ করি তাহলে আমাকে আবার দম দিতে হবে, এটা সবার জন্যই।
দম দিতে হইব
হুম,
সবের জন্য, যারা ভুল করে সবের জন্য কি যারা ভুল করবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভুল করে তো আমি ভুল করছি, এখন আমাকে দিতে হবে। হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
শুনেন, ভুলটা আল্লাহ তাআলা যদি হুকুম না করতো তাহলে আপনি ভুলটা কবুল করে নিব, এর দ্বারা যত গুনাহ করছে সব কবুল করে নিব। তাহলে সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার সাথে কি টাকা পয়সা আজ এসে কাল নাই, ঠিক আছে কথা বুঝছেন?
হুম
সবচেয়ে উত্তম হবে। আর আপনি যদি কেন অত কিছু ইয়ানো আছে কোনো লাভ হইতো না, কিন্তু আপনি মিনিট করে আইছেন, পয়সা ইয়া করে আইছেন, এ সামান্য যদি আপনি নষ্ট করেন তাহলে আপনি কি লাভ হইল কি মিনিট করে?
হুম
এই আসা যাওয়া কষ্ট কি লাভ হইব আপনার? লাভ হইতো না।
তো এটাই, নেক্সট ইনশাল্লাহ আমরা একটা দম দিব, মানে আমি তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আসলে আল্লাহর বান্দা ভুল হবেই, মানুষের ভুল হবে, ভুল থেকেই শিখবে। তো আমি যেন আরও একটা উমরা করতে পারি, তো কাল বা পরশু দিনই যাব তাইফে, ওখান থেকে নিয়ত করে এরপরে উমরা করব। আর এখানে কালকে বাজারে যাব, তো একটা ছাগল দম দিব এখানে, যে গরিব মিসকিন আছে। ওকে, এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে উমরা করার সময় আপনারা জেনে বুঝে করবেন যে আসলে কোন মিকাতটা হচ্ছে আমাদের জন্য এবং কোথায় মিকাত বা নিয়ত করলে ভালো হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ইনশাল্লাহ আমরা দ্বিতীয় উমরা করব আপনাদের দোয়াই, এবং মহান আল্লাহ তাআলা আমাকে কবুল করছেন, যেন আপনাদেরও কবুল করে। ওকে, আল্লাহ হাফিজ।